আমার বাইব ভন্ত ইনার কিচেন এই কলমি শাক এই কলমি শাক মানে আজি বেলে ধরনের বনাম এইবিধ বস্তুৰে বনাম বিলাহী পিঁয়াজ কেঁচা জলকি আলু আর এই বুটখিনিজাই লো মানে বয়ল করে লছ এলুখিন আগতে ফ্রাই করে লম এই শাকি কম শাকি কলো এনে ধরনের খুব মানে এই ঢেঁকী শাকৰ লগত খাইছোঁ চানাৰে আলুৰে মটৰে শাকৰ লগত কেতিয়াও পোৱা নাই ভাবিলোঁ আকচে বনাম আপোনালোকৰ শ্বেয়াৰ কৰিম আলু আৰু বুটখিনি ধুনীয়াকৈ ফ্ৰাই কৰি ল'ম আলুখিনি ফ্ৰাই হৈ গৈছে এতিয়া মই বুটখিনি ঢালি দিম বুটখিনি আমাৰ ধুনীয়াকৈ ফ্ৰাই হৈ গ'ল ফাটি ফাটি গৈ আছে ধুনীয়াকৈ এতিয়া মই এইখিনি বস্তু নামাই ল'ম এতিয়া মই তেল দিম আকৌ শুকান জলকীয়া এয়া পাঁচফোৰণ পিঁয়াজ কেঁচা জলকীয়া এতিয়া মই বিলাহীখিনি দি দিম আকৌ আমাৰ আন্দাজত নিমখ হালধি দি দিম আমাৰ আন্দাজত হালধি নিমখ দি দিলোঁ এতিয়া মই কাটি থোৱা কলমি শাকটো দি দিম ভাত কিনে একদম কমি কেন কি হয়ে গেল এটা মানে ফ্রাই করে থাকে আলু আর বুটখিন গুড়া দিয়ে হয়ে গেল আমার শাক ভাজি ব আপোনালোকে এনে কোনে কোনে খায় হৈ গল আপোনালোকে কমেন্ট করে কব কেনেকুৱা লাগিলে